আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আপনাদের সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা। আর যারা আমাকে চিনেন এবং জানেন, দেখছেন, আমার কাছে আইসেন, আমার কাছে কাজ করছেন, কাজ করে নিছেন, কারণ আমি তো বলি আমি একজন তান্ত্রিক। আমি বিভিন্ন বান মারা, বান কাটা, বিয়ে বন্ধ কাটা, ঘরে যদি অশান্তি হয়, স্বামী স্ত্রী যদি বিচ্ছেদ হয়, ভাই বোনে বিচ্ছেদ হয়, বাবা পুতে বিচ্ছেদ হয়, আমি আবার আরও ইত্যাদি ইত্যাদি, এবং ভালো রাসমণি, জনসমর্থন, গণসমর্থন এই কাজ করি। তো আমি একজন তান্ত্রিক। তো আপনারা আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি ইত্যাদি ইত্যাদি ভিডিও আপনাদেরকে দিতে আমি চেষ্টা করি, দেখাইতে চেষ্টা করি, আর যে কোনো কাজ করি আমি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এই বিভিন্ন রকমের ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব আমি আপনাদেরকে। তো এই একটা কি মানুষের প্রত্যেকটি নরনারী, ধনী হোক, গরিব হোক, মেটর হোক, সুইপার হোক, মানুষ আমরা। তবে প্রত্যেকটি মানুষের নরনারীর এক একটা ইতিহাস থাকে। তো আমি আজকে একটা সে ইতিহাস ভিত্তি করে একটা আমি গান একটা শোনাবো, আপনারা গানটা শুনবেন। আশা করি গানটা অনেক ভালো। তো আমাদের শ্রদ্ধেয় জনপ্রিয় কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর, ওনার গানটা এখন আমি শোনাবো। উনি নাই, উনি কিন্তু বর্তমান, উনি থাকুক স্বর্গে, আমরা আসি নরকে। আমি ওনার জন্য আমি অর্থাৎ শুভ মঙ্গল কামনা করি, যাতে সৃষ্টিকর্তায় ওনাকে স্বর্গবাসী করে দেয়। কিন্তু ওনার যে গানগুলা, স্মৃতিগুলা চিরকাল যুগে যুগে অমর হয়ে থাকবে। সেই গানগুলা হয়তো আমরাও থাকবো না, সেই গানগুলো স্মৃতি হয়ে থাকবে। হয়তো যারা আমাকে চিনেন, জানেন, এই যে আমি ইউটিউবার ইয়ে করতেছি, তারপরে তাকে ফেসবুকে ইয়ে করতেছি, হয়তো এই স্মৃতিগুলো হয়তো থাকতে পারে। তো এই জন্য এই গানটা হয়তো আপনাদের সবার হয়তো প্রিয় হইতে পারে, আমার প্রিয় প্রিয় একটি গান। সেই গানটা আমি ইয়ে করে এখন আমি একটা ভিডিও দিতেছি, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আমি যে ভিডিও দিই সবার আগে আপনাদের কাছে সেই ভিডিওগুলো পৌঁছে যায়। তো ঠিক আছে, তো আমি গানটা আমি তো সেই ভিত্তি করে গান একটা আমি ইয়ে করতেছি। আপনার গানটা অবশ্যই আশা করি ভালো লাগবে, সবার ভালো লাগবে। এগুলো অনেক পুরোনো গান, তো কিন্তু এখন বর্তমান এই গানগুলো অনেকে বর্তমান প্রজন্মে যারা নতুন উঠতেছে ওরা কিন্তু শুনে না, কিন্তু আমাদের জন্য অনেক প্রিয়, আমাদের জন্য অনেকটা প্রিয় গান। তো ঠিক আছে, গানটা আমরা শুনি তাহলে।
কারে বলে ভালোবাসা, কারে বলে প্রেম, মিলনে বিরহে আমি জানলে। লোকে বলে ভালোবাসা, আমি বলি ভাঙা বাসা। তাকে হারালেন, সবই হারালেন। কারে বলে ভালোবাসা, কারে বলে প্রেম। সেদিন আমার কাছে এসেছিল সে, সেদিন আমায় ভালো বেসেছিল সে, সেদিন আমার কাছে এসেছিল সে, সেদিন আমায় ভালো বেসেছিল সে, আমিও সেদিন তাকে ভালোবাসলে। তাকে হারালেন, সবই হারালেন। কারে বলে ভালোবাসা, কারে বলে প্রেম।
আমার আপন হয়ে নাই সে তো নাই, জানি না আবার কাছে পাই কি না পাই। আমার আপন হয়ে নাই সে তো নাই, জানি না আবার কাছে পাই কি না পাই। তবুও আবার তাকে মালা পরালে, তাকে হারালেন, সবই হারালেন।
তাকে হারালে,
কারে বলে ভালোবাসা, কারে বলে প্রেম, মিলনে বিরহে
বলে ভালোবাসা, তাকে বলে প্রেম, আমি
আমি জানলে। লোকে বলে ভালোবাসা, আমি বলি ভাঙা বাসা।
কে ভালোবাসি আমি বলি ভালোবাসা,
তাকে হারালেন, সবই হারালেন।
হারালে সবই
কারে বলে ভালোবাসা, কারে বলে প্রেম।
বলে ভালোবাসা। তো এই আশা করি আপনাদের গানটা ভালো লাগলো। আমার ভালো গান এটা পছন্দ। তো এই আমাদের শ্রদ্ধেয় জনপ্রিয় কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোরের গান, ওনার গান আমি 1975 সাল থেকে ওনার গান আমি শুনতাম, খুব পছন্দ করতাম, ওনার গানগুলো খুব বেশি ভালোবাসতাম। তখন কিন্তু ওই যে প্যানাসোনিক, ন্যাশনাল প্যানাসোনিক সামরা কভারের রেডিও ছিল, আর তিন ব্যান্ড রেডিও ছিল ন্যাশনাল প্যানাসোনিক, তারপরে 543 ট্যাপ ছিল। তখন আমরা রেডিওতে ওই গানগুলো আমরা শুনতাম, অর্থাৎ প্রতি রোববারে, তখন দিত রোববারে সমাহারে এই গানগুলো শুনতাম। আর প্রতি শুক্রবারে দিত রাত 10টার পরে, তখন এই গানগুলো শুনতাম। খুব বেশি আমি ওনার গানগুলো আমি পছন্দ করি এবং ভালোবাসি ওনাকে, আমি ওনার একজন ভক্ত খুব বেশি। তো ওনার যতগুলো গান আছে আমার খুব ভালো লাগে শুনতে। এগুলো অতীতের প্রত্যেকটি নরনারীর এক একটা ইতিহাস থাকে। তো হ্যাঁ জানি যে কোনো একটা মানুষ যদি আঘাত না পাইলে শিল্পী হইতে পারে না এবং কবি হইতে পারে না। তো মানুষ উত্থান এবং পতন, তো ঠিক সে তদ্রূপ আমরা পৃথিবীতে আবার যখন জন্ম হয়েছে একদিন আমাদের ঠিক যাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে যত বৎসরের জন্য অর্থাৎ পৃথিবীতে পাঠাইছে, ঠিক তত বৎসর পর্যন্ত আমরা থাকব। তো আমরা ভালোটা করলে ভালোটা যাবে আমাদের সাথে, খারাপটা করলে খারাপটাই যাবে। তো একটা কথা কি, গাছ বাঁশ লতা পাতা ইত্যাদি এগুলো পচে গলে যায়, কিন্তু মানুষের কথাগুলো খসেও না গলেও না, যুগ যুগ দূরে যুগে যুগে চিরকালের জন্য স্মৃতি অমর হয়ে থাকে এগুলা। তো ওনার গানগুলো আমি মনে করি আকাশের চন্দ্র সূর্য যতদিন থাকবে ঠিক ততদিন এই গানগুলো ওনার স্মৃতিগুলা থাকবে। তো যেমন একটা গান ছিল, দিন যায় কথা থাকে, আসলে বাস্তব, অর্থাৎ সময় যায়, দিনটা যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, কিন্তু কথা ফসেও না গলেও না, স্মৃতিগুলো যুগে যুগে এগুলো থাকে, অমর হয়ে থাকে চিরকাল। তো আকাশের চন্দ্র সূর্য যতদিন থাকবে এগুলো চির অমর হয়ে যুগে যুগে স্মৃতি হয়ে থাকবে। তো আশা করি গানটা আপনাদের সবার ভালো লাগবে এবং আমার খুব প্রিয় একটি গান আরও আসে, আমি আপনাদেরকে এই গানগুলো শোনাবো, আপনাদের ভালো লাগবে। যেমন SD রুবেলের গান আমি শোনাই, আমি একদিন ওটা কীরকম দিয়েছিলাম, আরও দেবো। আমি তো বলি আপনাদেরকে আমি ইত্যাদি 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 ভিডিও দেব, আপনারা আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি যে ভিডিও দিই না কেন ইত্যাদি ইত্যাদি ভিডিও যাহাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ঠিক আছে, আমি আপনাদের কাছ থেকে ক্ষণিকের জন্য বিদায় নিচ্ছি। আপনারা আমাকে দোয়া করবেন, আমি আপনাদেরকে দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যে উদ্দেশ্যই যারা দেশে বিদেশে দূর দূরান্তে আছেন, সবার মনের আশাগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়া দেয় এবং আপনাদের ভাগ্য দরজা যেন খুলে দেয়। আপনারা আমাকে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন মনের আশাগুলো, সকল মনের আশা পূরণ করে দেয় এবং আমার ভাগ্য দরজাগুলো খুলে দেয়। ঠিক অর্থাৎ আবার দেখা হবে, কথা হবে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকবেন। বিনা দরকারে, বিনা কাজে, বিনা প্রয়োজনে আপনারা বাইর হবেন না। কারণ এখন অর্থাৎ সারা বিশ্বতে, পৃথিবীতে যত রাষ্ট্র আছে, খুব বেশি ভয়াবহ খারাপ যাচ্ছে, শুধু আমাদের দেশে না। কারণ আগামীতে কি হবে, কি হতে চলতেছে, কি হইতে পারে, সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। তো ঠিক আছে, আমি আপনাদের কাছে আবার ক্ষণিকের জন্য বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।